নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, দেখুন আলুর একটা রেসিপি। তো এই আলু হচ্ছে বাসি আলু ভিজে রেখে দিয়েছিলাম। তো এটা ফেলে দেবো কেন, একটা সুন্দর রেসিপি হয়ে যাবে দেখুন। তো দেখুন আমি গ্যাস অন করে দিয়েছি আর কড়াইও চাপিয়ে দিয়েছি। তো এই আলুটাকে হাত দিয়েই হোক বা ছুরি দিয়ে হোক একটু কেটে নেবেন, হাত দিয়ে এমনি চটকে নিলেও হবে। তো দেখুন আমি হাত দিয়েই ভেঙে নিয়েছি, তো একেবারে চটকে নেওয়া চলবে না। দেখুন এভাবে ভেঙেছি। তো এতে আমি তেল দিয়ে দিলাম, সরিষার তেল, আর তার সাথে শুকনো লঙ্কার ফোড়ন। তো এরপর দেবো আমি গোটা জিরে। তো দেখুন গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর আমি কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ আর গোটা পাঁচেক রসুন দিয়েছি। তো এগুলো আমি আগে থেকে জল ঝরিয়ে রেখেছি ধুয়ে, তো এগুলো দিয়ে দিলাম। তো এগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ আর রসুনটা। তো এর সাথে আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম একটা। তো দেখুন এটা আমার অনেকটা লাল লাল হয়ে গেছে। এরপর আমি কুড়ে রাখা আদাটাকে দিয়ে দিলাম। এরপর আমি আলুটাকে দিয়ে দিলাম। স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন আর অল্প জিরে গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদটা একেবারে অল্পই দিয়েছি, আধ চামচের মতো। তো এর সাথে আমি ধনে পাতা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিতে হবে কাঁচা লঙ্কাটা। তো দিয়ে দিলাম। তো দেখুন মেথি পাতা দিয়ে দিয়েছি সামান্য, আর সামান্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তো দেখুন এটা ভালো করে একবার নাড়িয়ে নেব। তো দেখুন আমার হয়ে গেছে এটা। তো এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। তো আর কিছু বলার নেই, এখানেই শেষ করব। আমি আবারও আসবো ভালো কোনো রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। এটা আপনারা গরম গরম পরোটার সাথে, লুচির সাথে বা মুড়ির সাথেও খেতে পারেন।